আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বাংলাদেশের ভিতরে এক নাম্বার Zamzam Swiss lawn three piece collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আজকে যে জমজম গিলা দেখাবো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম, বাংলাদেশের ইতিহাসে বেস্ট কোয়ালিটি জমজম, খুবই সুন্দর। এগুলো কলম একেবারে বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। এগুলো হোলসেল প্রাইস নয়শো টাকা। যদি কেউ ছয় পিস নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যদি কেউ ছয় পিস নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা যে কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ। এটার কাপড় কোয়ালিটির কথা আমি বলবো না, যদি আপনারা দোকানে আসেন বা নেন তাহলে আপনারা বলতে পারবেন যে এটার কাপড় কোয়ালিটি কত ভালো। একদম আটশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, একেবারে এক্সক্লুসিভ নতুন ডিজাইন, এই সপ্তাহের নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখেন মাশাআল্লাহ অসাধারণ। প্রতিটা ড্রেস দেখার মতো, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো নয়শো টাকার জমজম, নয়শো টাকার জমজম হোলসেল প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস আটশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন ছয় পিস নিতেই হবে, জমজম সুইচ ছয় পিস নিতেই হবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন এগুলা সব ভাইরাল জমজম, ভাইরাল জমজম। এত ডিজাইন একসাথে কেউ দেখাইতে পারবো না, এত ডিজাইন একসাথে কেউ দেখাইতে পারবো না, একদম এক্সক্লুসিভ। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, ছয় পিসের কমে যদি কেউ নেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। এটার যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর, সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন। এটা কলম অনেক ভাইরাল একটা ডিজাইন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, নতুন ডিজাইন নতুন কালার মাশাআল্লাহ। দেখেন ডিজাইন দেখেন, আজকে ডিজাইন দেখলে ঘুম হারাম হয়ে যাবে, একটাই কথা বইলা দিলাম। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিবেন। খুবই সুন্দর। গলাটা কোন সাইডে? এই যে দেখেন, দেখেন ডিজাইন দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন। আজকে যে জমজম গুলো দেখাইতাছি, যদি কেউ মিস করেন এই জমজম আর পাইবেন না। সর্বোচ্চ চার পাঁচ দিন থাকবে এই জমজম, যে করে স্টক আছে, হয়তো সাত আটশো পিস স্টকে আছে, এগুলো পাইবেন না। তাড়াতাড়ি নিয়ে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাশাআল্লাহ। দেখেন ডিজাইন গুলা, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এগুলা রেগুলার প্রাইস নয়শো টাকা জমজম, একেবারে বাংলাদেশের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস, বাংলাদেশের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা একদম। ছয় পিস নিতেই হবে, ছয় পিসের কমে যদি কেউ নেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, সব কয়টা ভাইরাল ডিজাইন, একসাথে ভাইরাল ডিজাইন দেখাই দিতেছি। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, এত ডিজাইন একসাথে কেউ দেখাইতে পারে না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই ভাইরাল ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা একদম। এগুলা নয়শো টাকার জমজম, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ। দেখেন ডিজাইন গুলা নাকি না দেখলে বুঝতে পারবেন না যে আজকে কি দেখাইতাছি সামিয়া ফ্যাশন। মাত্র নয়শো টাকা, ছয় পিস নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। বাংলাদেশে অনেক জমজম আছে, অনেক কোয়ালিটি আছে, কিন্তু এগুলার মতো কাপড় আর কোথাও পাইবেন না। এটা আমি চ্যালেঞ্জ দিয়া বইলা দিব, চ্যালেঞ্জ দিয়া বইলা দিব। মাত্র আটশো পঞ্চাশ টাকা একদম। মিনিমাম ছয় পিস তো নিতেই হবে, ছয় পিসের কমে যারাই নিবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn, best of best, সেরা ডিজাইন, এর থেকে ভালো ডিজাইন আর বাংলাদেশে নাই। সর্বনিম্ন ছয় পিস নিতেই হবে, সর্বনিম্ন ছয় পিস নিতেই হবে। দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ ডিজাইন। এটা যে সেলোয়ারের কাপড় জাস্ট মাখন, ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। মাত্র নয়শো টাকা। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন মাশাআল্লাহ। ডিজাইন দেখেন এক কথায় অসাধারণ। এটা কি সামনের সাইড? ইস, ডিজাইনটা কি একবার দেখেন মাশাআল্লাহ, দেখেন ডিজাইন, এটার ব্যাক সাইডটা অস্থির। মাত্র নয়শো টাকা, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। বেচতে পারবো না, যাইতেছে না। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে আর একটা ভাইরাল ডিজাইন, প্রতিটা ডিজাইনই ভাইরাল ডিজাইন। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম। এই যে আর একটা ডিজাইন, এটা গলাটা এই যে ডিজাইন, এই পাশ দেখেন। এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন আজকে দেখার মতো। আমাদের কাছে কলম দুই কোয়ালিটি জমজম আছে, একটা আটশো পঞ্চাশ টাকার, ওটা ছয় পিস নিবেন আটশো টাকা, আর এটা হলো নয়শো টাকার জমজম, ছয় পিস নিবেন আটশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। একেবারে মাশাআল্লাহ দেখার মতো প্রত্যেকটা ডিজাইন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, তাড়াতাড়ি নিয়ে নেন, মিস করেন না, মিস করলেই শেষ হয়ে যাব। মাত্র আটশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। এগুলা নয়শো টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। ছয় পিস নিলে একটু হ্যাঁ, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn, market challenging price, এমনকি ডিজাইন, এত ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে চোখ অন্ধ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর আজকের ডিজাইন গুলা। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মার্কেট সেরা ডিজাইন, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ছয় পিস নেবেন, ভাই এটার ডুপ্লিকেটটা দেখা দেন। এই যে দেখেন, এটা একদম অরিজিনাল ডিজাইন, এটার কপিটাও আমাদের কাছে আছে। এই যে কপিটা, এটা হলো আটশো পঞ্চাশ টাকা, ছয় পিস নেবেন আটশো টাকা করে। আর যেটা দেখাইতেছি এটা হলো একদম বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, নয়শো টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন ছয় পিস নিতেই হবে জমজম, ছয় পিসের কমে নিবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। নয়শো টাকা হোলসেল প্রাইস, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। এগুলো বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ, সব ভাইরাল ডিজাইন। এগুলো কলম দেখবেন বারোশো তেরোশো টাকা করে প্রায় পেজে বিক্রি করে। যারা ব্যবসা করতে চান বলবে এই জমজম গুলা নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন এটাও কলম একদম ভাইরাল ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। মাশাল্লাহ, দেখেন ডিজাইন দেখেন, অস্থির ডিজাইন, প্রতিটা ডিজাইন চোখে লাগার মতো, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, এটাও করলাম অনেক ভাইরাল একটা ডিজাইন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস। এটার উপরে আর কোনো জমজম সুইস নাইকা, এটার উপরে আর কোনো জমজম সুইস নাইকা। এটা যদি আপনারা বিশ্বাস করেন বা না করেন ওটা আপনাদের ব্যাপার। আমি যে কটা আজকে ডিজাইন দেখাই দিতেছি সব কটা ভাইরাল ডিজাইন। মাত্র নয়শো টাকা, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। ছয় পিস নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর এক্সক্লুসিভ, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অসাধারণ। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, দেখেন ডিজাইন, অসাধারণ ডিজাইন। মাত্র নয়শো টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। এটার উপরে আর কোনো জমজম সুইস লোন নাই। এটা যে কাপড় কোয়ালিটি, সালোয়ার, অনেকে অনেক কথাই বলে বিক্রি করবো, কিন্তু আপনারা যদি নেন একটু সরাসরি দোকানে এসে নিয়েন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, সব কটাই ভাইরাল ডিজাইন। মাত্র নয়শো টাকা, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো ছয় পিস নেবেন হোলসেল প্রাইস। জমজম সুইচ ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র নয়শো টাকা, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। কি নিবেন আপনারা দেখতে থাকেন,
দেখতেছি, আপনারগুলো দেখতেছি, ভালো লাগতেছে।
খুবই সুন্দর এক্সক্লুসিভ। মাত্র নয়শো টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, হোলসেল প্রাইস নয়শো টাকা। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা আটশো পঞ্চাশ টাকার আছে, আরেকটা নয়শো টাকার জমজম আছে। একটা আটশো পঞ্চাশ টাকার আর একটা নয়শো টাকার। যেটা নয়শো টাকা করে ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আর যেটা আটশো পঞ্চাশ টাকা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো ছয় পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়া নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। আর মাছ বাজারের মতো কেউ দয়া করে দামাদামি করবেন না। যারা দামাদামি করবেন ডাইরেক্ট ব্লক মেরা দিব। দাম বইলা দিছি, ভাল লাগবো নিবেন, না ভাল লাগলে নাই, সমস্যা নাই, দামাদামি করবেন না। একদম নয়শো টাকা। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।